গৌরী নন্দন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তব তুল্য নন, সর্ববিঘ্ন নাশায় তোমারই শরণে, সর্বাগ্রতে তোমার পূজা বন্দন চরণে। আদিদেবী নারায়ণ ক্ষীরদশয়ম্বুলং শ্রী সূর্যায় নমঃ। এতে সচন্দন গন্ধ পুষ্পে আসমনং শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পং পুনরাসমং শ্রী সূর্যায় নমঃ। এতৎ পাদ্যং শ্রী সূর্যায় নমঃ। ওং জবা কুসুম সংকাশন কাশ্যপ্যং মহাদ্যুতিম ধ্যান্তারিং সর্ব পাপগ্ন পতস্মি দিবাকরম ইদমর্ঘং ভগবৎ শ্রী সূর্যায় নমো নমঃ। এতে সচন্দন গন্ধ পুষ্পং আদায় শক্তায় নমঃ। এতে গন্ধ পুষ্পং পৃথিবী। এই যে এতক্ষণ জিজ্ঞেস করলাম আর আছে নাকি, আর আছে নাকি? ওং নমো বিভাস্যতি ব্রাহ্মণ ভাস্পতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রী সুচয়া সাবিত্রী কর্মদায়িনী।
ওইদিকে নয় চলে যা।
ওং এই সূর্য সহস্রাংশ তেজরাশ জগৎপতে অনুকম্পায় মাং ভক্তং জ্ঞানার্ঘং দিবাকরম ইদমর্ঘং ভগবৎ শ্রী সূর্যায় নমঃ। এতে সচন্দন গন্ধ পুষ্পে শ্রী সূর্যায় নমঃ। এতে সচন্দন গন্ধ পুষ্পে নৈবেদ্যং শ্রী সূর্যায় নমঃ। এতে সচন্দন গন্ধ পুষ্পে ওং প্রাণ শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পং ধীপ।
সাবুটা ভিজিয়ে রেখেছি, ডাল, পেঁপে, আলু সেদ্ধ করে রেখেছি, লবণ, চিনি, হলুদ একটুখানি আর কাঁচা লঙ্কা।
তেল গরম করলাম, আলু আর পেঁপে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। মটরশুঁটি, বিনস, গাজর এর মধ্যে দেয়া যেতে পারে। আমি শুধু এই দুটো সবজি দিয়েই করছি। এবার ডালটা দিয়ে দিলাম। এবার সাবু ভেজানো দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খিচুড়িটা একটু ঝোল ঝোল করেছি, আমার এরকম পাতলা পাতলা খিচুড়ি খেতেই ভালো লাগে। নামানোর আগে পরিমাণ মতন লবণ, চিনি সব কিছু দিয়ে ফুটিয়ে নামানোর আগে গরম মশলা আর ঘি দিয়েছি।
যা যা বলবা।